মহালয়ার অর্থ হল মহান আলয় বা আশ্রয়। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে পিতৃপক্ষের শেষ দিন এবং দেবীপক্ষের সূচনা, যা মহালয়া হিসেবে পালিত হয়। ঐতিহাসিকভাবে মহালয়া ছিল পিতৃপুরুষদের স্মরণে তর্পণ এবং প্রার্থনার দিন। আধুনিক সময় মহালয়ার দিন থেকে Durga puja র আনুষ্ঠানিক সূচনা হয়। পুরাণ অনুসারে মহালয়ার দিন দেবী দুর্গা মহিষাসুর নামক অসুরের সঙ্গে যুদ্ধ শুরু করেন এবং শেষ পর্যন্ত বিজয় অর্জন করেন এবং সেই অলৌকিক কাহিনীর ওপর ভিত্তি করেই মহিষাসুর মর্দিনী স্তোত্র পাঠের মাধ্যমে উৎসব শুরু হয়। এই পাঠের প্রচলন ইরশাদ খান ও বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে উনিশশো একত্রিশ সালে শুরু হয়েছিল, যা এখনও মহালয়ার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এই দিনটিকে দেবীর মর্তে আগমনের দিন হিসেবে গণ্য করা হয়। মহালয়ার দিন পিতৃলোক থেকে পূর্বপুরুষেরা মর্তে আসেন, যাদের স্মরণে তাঁদের উত্তরসূরিরা তর্পণ দেন। এই দিন থেকে দেবীপক্ষ শুরু হয়, যা দূরে অন্ধকার থেকে মর্তলোকে আলো নিয়ে আসে, অশুভ শক্তি বিনাশ করে আর শুভ শক্তি প্রতিষ্ঠিত করে বলে ধারণা করা হয়। Durga puja র আগমনের সুরও এই দিন থেকেই বাজতে থাকে, যা সামাজিক ও ধর্মীয় উভয়ভাবেই গুরুত্বপূর্ণ।
আহ্বান শব্দ অনুসরণ করে সসৈন্যে ধাবমান হল মহাবলশালী মহিষাসুর। অসুররাজ লক্ষ্য করলেন মহালক্ষ্মী দেবীর তেজ প্রভায় ত্রিলোক জ্যোতির্ময়, তার মুকুট গগন চুম্বন করছে, পদভরে পৃথ্বী আনতা, আর ধনুকটঙ্কারে রসাতল প্রকম্পিত।
वनपोषिणि शङ्करतोषिणि किल्बिषमोषिणि घोषरते धनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मथशोषिणि सिन्धुसुते जय जय हे Mahisasur Mardini रम्यकपर्दिनि शैलसुते जय जय हे Mahisasur Mardini रम्यकपर्दिनि शैलसुते रम्यकपर्दिनि शैलसुते रम्यकपर्दिनि शैलसुते।
দেবতাগণ সানন্দে দেখলেন দুর্গা মহিষাসুরকে শুলে বিদ্ধ করেছেন, আর খড়গনিপাতে দৈত্যের মস্তক ভুলুণ্ঠিত। তখন অসুরনাশিনী দেবী মহালক্ষ্মী আরাধনা গীতি সুষমা দেবা পৃথিবীতে পরিব্যাপ্ত হল।